1300 শতাব্দীর শেষ দিকে প্রতিষ্ঠিত উসমানীয় সাম্রাজ্যে প্রায় 650 বছর ধরে ঐক্য ও শৃঙ্খলা বজায় রেখেছিল। তবে এই শৃঙ্খলার পেছনে ছিল এক নির্মম আইন, ভাতৃহত্যা। উসমানীয় সাম্রাজ্যে 8 বছর বয়সে শাহজাদাদের হ্যারেম থেকে নিয়ে যাওয়া হতো সেলামলিকে। সেখানেই শুরু হতো তাদের প্রশাসনিক ও সামরিক প্রশিক্ষণ। কিন্তু সুলতানের মৃত্যু হলেই শুরু হতো এক ভয়ঙ্কর প্রক্রিয়া। জ্যেষ্ঠ পুত্র সিংহাসনে বসার পর বাকিদের হত্যা করা হতো। 1600 খ্রিস্টাব্দ পর্যন্ত চালু এই আইনে প্রায় 80 জন শাহজাদা নিহত হয়েছিলেন। হত্যার উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের অভ্যন্তরীণ গৃহযুদ্ধ ও কুলীন প্রথা প্রতিরোধ। ফলে উসমানীয় সাম্রাজ্যে উল্লেখযোগ্য কোনো গৃহবিবাদ দেখা যায়নি। হত্যার পাশাপাশি চক্ষু উৎপাটন করা ছিল একটি পদ্ধতি। সুলতান প্রথম মুরাদ দ্বিতীয় পুত্র সাউজির চক্ষু উৎপাটন করেন, যা পরে তার মৃত্যুর কারণ হয়। সুলতান দ্বিতীয় মুরাদ তার তিন ভাই আহমদ, মুহাম্মদ ও ইউসুফেরও চক্ষু উৎপাটন করেন। ধনুকের রেশমি ফাঁস প্রচলিত ছিল। এর উদ্দেশ্য ছিল শাহজাদাদের রক্ত যেন মাটিতে না পড়ে। এই আইন প্রয়োগে শাইখুল ইসলামের অনুমতি লাগত। তবে এ আইন শুধু উসমানীয়দের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বাইজেন্টাইন সম্রাটরা তাদের ভাইদের অঙ্গহানি করতেন, আর সম্রাট অশোক তার ক্ষমতা নিশ্চিত করতে 99 জন ভাইকে হত্যা করেন। উসমানীয় সাম্রাজ্যের ভাতৃহত্যা আইন ছিল একটি নির্মম বাস্তবতা। সাম্রাজ্যের ঐক্য বজায় রাখতে যা একদিকে শৃঙ্খলা এনেছিল, অন্যদিকে ইতিহাসে এক গভীর ক্ষত রেখে গিয়েছিল।